আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম পুরুষ, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও কি প্রথম নারী। এখন কি করবে? তো আল্লাহ রব্বুল আলামিন আম্মাজানের গর্ভে যখন সন্তান দিতেন, জোড়া জোড়া সন্তান দিতেন। কয়জন? দুইজন দুইজন সন্তান দিতেন, একজন পুরুষ, একজন মহিলা, একজন পুরুষ, একজন ছেলে, একজন মেয়ে, দুইজন দুইজন সন্তান দিতেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের ঘটনাটা মানুষদের কাছে বর্ণনা করে দেন। তো আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম তার ঘরে যেই সন্তান আসলেন হাবিল, হাবিলের সাথে তার বোন জন্মগ্রহণ করলেন। দ্বিতীয় ধাপে কাবিল, কাবিলের সাথে একটা বোন জন্মগ্রহণ করলেন। করার পর তারা বড় হইলেন। বড় হওয়ার পর এবার রব্বুল আলামিন বিধান দিয়েছেন, বিবাহের বিধান। এখন বিবাহ কিভাবে করবে, কিভাবে দিবে? ওই সময় ধরা হইতো, একটা কথা বোঝেন, আপন ভাই বোনের মধ্যে কখনো বিবাহ হয়? কখনো বিবাহ হয় না। কারণ তখন তো মানুষও ছিল না, আপন আর পর পাবে কোথায়? তখন রব্বুল আলামিন একটা বিধান জারি করে দিয়েছেন যে জোড়া জোড়া যেহেতু জন্মগ্রহণ করে, প্রথমবারের যে ছেলে মেয়ে এরা হলো আপন ভাই বোন, দ্বিতীয়বারের যেই ছেলে মেয়ে এরা হলো আপন ভাই বোন। তো এখন যেহেতু জোড়া জোড়া আপন, এই কারণে কি করবেন? এখন আপনি একটা কাজ করেন, প্রথম সন্তান, প্রথম ছেলের সাথে দ্বিতীয় মেয়ের বিবাহ দিবেন, দ্বিতীয় ছেলের সাথে প্রথম মেয়ের বিবাহ দিবেন, মানে উলট পুলট করে কি করবেন? বিবাহ দিবেন। তো এই কথা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে জানিয়ে দিলেন যে আল্লাহ রব্বুল আলামিন বিধান দিয়েছেন, হাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন তার সাথে কাবিলের বিবাহ হবে, কাবিলের সাথে যে কন্যা জন্মগ্রহণ করেছে তার সাথে হাবিলের বিবাহ হবে। তবে ঘটনাক্রমে কাবিলের সাথে যে মেয়েটা দুনিয়ার জমিনে আগমন করলেন, ওই মেয়েটা হাবিলের সাথে যে মেয়েটা আগমন করলেন তার থেকে কাবিলের সাথে যে জন্মগ্রহণ করছেন তার চেহারাটা একটু সুন্দর।
হাবিলের সাথে যে জন্মগ্রহণ করেছে, ওই মেয়ের তুলনায় কাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করেছেন, তার চেহারাটা একটু সুন্দর। তো যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা জানিয়ে দিলেন, তখন কাবিল বলতেছে, না, আমি এটা মানি না, আমি এটা মানি না, আপনি আমার সাথে এটা দুর্নীতি করতেছেন। আস্তাগফিরুল্লাহ, এটা কেমন তরা কথা যে আমি তোমার সাথে দুর্নীতি করতেছি, এটা কেমন কথা? বলে, না, আপনি হাবিলকে ভালোবাসেন, এই কারণে আপনি আপনার সুন্দর কন্যাকে হাবিলের কাছে বিবাহ দিতে চান আর কালোটা আমার কাছে দিতে চান। কয়, না বাবা, আমি তো পয়গম্বর, আমি তো এরকম করতে পারি না। রব্বুল আলামিনের পক্ষ থেকে যে আদেশ এসেছে আমি তাই করেছি। আমি মানি না, আমি মানি না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং তাকে মহাব্বত করে বিধায় আমি এবং উনি একসাথে জন্মগ্রহণ করেছি, আমি ওকেই বিবাহ করব। বলে, না বাবা, হয় না। কয়, ঠিক আছে, যেহেতু আমার কথা তোমার বিশ্বাস হয় না, তাহলে একটা কাজ করো, তোমরা দুইজন কি করো, কোরবানি করো। যেহেতু তোমাদের আমাদের কথা বিশ্বাস হয় না, তাহলে তোমরা কে কাকে বিবাহ করবা আল্লাহর কাছ থেকে জেনে নাও। জানবো কিসের মাধ্যমে? তখন আল্লাহ রব্বুল আলামিন কোরবানির বিধান চালু করেছেন যে তোমরা কোরবানি করো, তোমরা কোরবানি করো। ওই সময়ের নিয়ম ছিল যে যা করত, যে যা করত, কেউ রাখালের ব্যবসা করত, কেউ গরু পালতো, কেউ উট পালতো, কেউ বিভিন্ন কৃষি কাজ করত। যে যে কাজ করত সে ওটা দিয়েই কি করত, কোরবানি করত। তো হাবিল উনি বিভিন্ন, উনি উট, দুম্বা এগুলা পালতেন, এগুলার চাষ করতেন। আর কাবিল উনি বিভিন্ন চাষি, ক্ষেত খামারে কাজ কাম করতেন। তো দুইজনে বিশাল বড় পাহাড়ের ওপর একজনে জন্তু হাজির করলেন, আরেকজনে তার যে কৃষি যে বস্তু এগুলা হাজির করলেন। তো রব্বুল আলামিন বলতেছেন, إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر। যখন তারা উভয়ে কোরবানি করলেন, কোরবানি করার পর একজনের কোরবানি রব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে, আরেকজনের কোরবানি রব্বুল আলামিনের দরবারে কবুল হয় নাই।
যখন তারা উভয় ভাই পাহাড়ের উপর কোরবানির জন্তু, কোরবানির বস্তু হাজির করলেন, হাজির করার পর যেহেতু হাবিলের তাকওয়া ছিল আল্লাহর উপরে, কাবিলের তাকওয়া আল্লাহর উপরে ছিল না। আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আগুন আসিয়া, আসমান থেকে আগুন দিয়া হাবিলের কোরবানি আল্লাহ রব্বুল আলামিন আসমানে নিয়ে গেলেন। এর দ্বারা প্রমাণ হয়ে গেল হাবিলের কোরবানি কবুল হয়ে গেছে, কাবিলের কোরবানি কবুল হয় নাই। এবার কাবিলের মেজাজ বড় গরম, বলে, ব্যাপারটা কি? তোর কোরবানি কবুল হইল, আমারটা কবুল হইল না কেন? সমস্ত দোষ তোর, সমস্ত দোষ তোর। কয়, এখানে আমার দোষ কি? আমার তাকওয়া ছিল, আমি আল্লাহকে ভয় করেছি, এজন্য রব্বুল আলামিন আমারটা কবুল করেছে। তোর তাকওয়া ছিল না, তুমি আল্লাহকে ভয় করো না, আল্লাহর বিধানকে তুমি অস্বীকার করেছো। এই